আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রুই মাছ রান্না করবে, এজন্য রুই মাছ হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এখন এটা তেল দিয়ে ভেজে নিতেছে। তো মাছটা ভাজার আগে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। এখন সবজি দিয়ে রান্না করা হবে। মাছটা ভেজে তারপর রান্না করা হবে। মাছটা ভালো করে ভেজে নিতেছে। আর দেখেন বন্ধুরা, এখানে পরিমাণ মতো ডাটা কেটে একদম পরিষ্কার করা হয়েছে, ধুয়ে নিচ্ছে। এই ডাটাগুলো দিয়েই সেই রুই মাছটা আজকে রান্না করা হবে। আবার সাথে দুইটা টমেটো দেওয়া হবে। ডাটার সাথে এইভাবে করে আলু কেটে নিচ্ছে, আলু এইভাবে করে লম্বা করে কেটে নিচ্ছে। চুলায় একটি কড়াই বসানো হয়েছে, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছে, কাঁচামরিচ দিয়ে দিছে আর সয়াবিন তেল দিয়ে দিছে। এখন একটু লবণ দিয়ে দিল আর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিছে। এখন হলুদ দিয়ে দিল। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দেয়া হলো। এখন ভালো করে মশলাটা কষায় নেওয়া হইতেছে। একটু পানি দিয়ে দিবে যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে মশলাটা কষানো হবে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি আর মশলাগুলো ভালো করে কষায় নিতেছি। এখন ডাটা আর আলুগুলো দিয়ে দিল। মশলাগুলো ভালো করে কষানোর পর ডাটা আর আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন ডাটা আর আলুগুলো ভালো করে কষায় নেওয়া হবে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটি সরিয়ে ভালো করে নাড়াচাড়া দিতেছে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে আর মাছগুলো দিয়ে দিবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দেওয়া হবে। আমার রান্নাগুলো ভালো লাগলে আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হলো।
দেখেন বন্ধুরা, তরকারিটি কিন্তু আমার বলক চলে এসেছে। ঢাকনাটি সরিয়ে দিচ্ছে আর ভালো করে একটু নাড়াচাড়া দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, একদম সবুজের মধ্যে লাল লাল টমেটো দিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা কালার আসছে তরকারিতে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর গ্রামের টাটকা সবজি, টাটকা মাছ এগুলো রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে আর খুব সুস্বাদু হয় তরকারিগুলো। এখন পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়া হলো। আর আমাদের আজকে রান্নাগুলো মাটির চুলা রান্না হচ্ছে। মাটির চুলা রান্না কিন্তু বেশি সুস্বাদু হয়, খুব ভালো লাগে। মাটির চুলা রান্নাগুলো কিন্তু বেশি সুস্বাদু হয়। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতাটা মিশিয়ে দেওয়া হয়েছে। আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এটা নামানো হলো। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখেন বন্ধুরা, তরকারিটি কিন্তু আমার একদম হয়ে গেছে। আর উপর দিয়ে আরও কিছু ধনিয়া পাতা দেওয়া হয়েছে, খুব কালারফুল মনে হচ্ছে। আর এখানে দেখেন বেগুন ভাজা হচ্ছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।